আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ ব্যাংকে 1554 জন লোক নিয়োগ হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো চলুন ভিডিওটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। তো সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 31 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো এখানে 1554 জন লোক নিয়োগ হবে। তো পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। তো এখানে 1554 জন লোক নিয়োগ হবে। উল্লেখিত ব্যাংকের পাশে পদের সংখ্যা দেওয়া আছে, যেমন সোনালী ব্যাংক পিএলসিতে 422টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে 400টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে 242টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 190টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 26টি, কর্মসংস্থান ব্যাংকে 24টি, বেসিক ব্যাংক পিএলসিতে 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 7টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 15টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন 4 বছর মেয়াদী। আপনার যদি যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকে 4 বছর মেয়াদী, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে প্রথম বিভাগ থাকতে হবে, কোনো অবস্থাতেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তো কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আপনারা অবশ্যই কম্পিউটার দোকানে গিয়ে দেখে শুনে আবেদন করবেন। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। তো আবেদনের শেষ তারিখ 30/1/2025 রাত 11টা 59 মিনিট। তো হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে।